সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে নিয়ে যাব সাদুল্লাপুর উপজেলার ৬ নম্বর ধাপেরহাট ইউনিয়নে।
ধাপেরহাটের অবস্থান গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলা থেকে ১৫ কিলোমিটার পশ্চিমে, পলাশবাড়ী উপজেলা থেকে ৭ কিলোমিটার উত্তরে, রংপুরের পীরগঞ্জ উপজেলা থেকে ১০ কিলোমিটার দক্ষিণে। ধাপেরহাটের দক্ষিণে ইদিলপুর ইউনিয়ন ও পূর্ব দিকে ভাতগ্রাম ইউনিয়ন, উত্তরে রংপুরের পীরগঞ্জের রামনাথপুর ইউনিয়ন ও পশ্চিমে কাবিলপুর ইউনিয়ন। মূলত এই চারটি ইউনিয়নের জনগণের উঠাবসা চলাচল রয়েছে ধাপের হাটে। সবজি অধিষ্ঠিত এই চারটি ইউনিয়নের কৃষক তাদের উৎপাদিত ফসল এই ধাপের হাটে নিয়ে এসে বিক্রি করে। জাতীয় মহাসড়কের দুই পাশে আখিরা নদীর তীরে ধাপের হাট অবস্থিত। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তাছাড়াও কৃষক তাদের উৎপাদিত ফসল হাটের দিন ছাড়াও প্রতিদিন বিক্রি করতে পারে। জাতীয় মহাসড়কের দুই ধারে ধাপের হাট অবস্থিত হওয়ায় দূর দূরান্তের ক্রেতারা ক্রয়কৃত পণ্য কম খরচে এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তরে নিয়ে যেতে পারে।
ধাপের হাটের নামকরণ নিয়ে কোনো সুনির্দিষ্ট প্রমাণ না থাকলেও কথিত আছে যে আখিরা নদীর ধারে একজন ধোপা বাস করতেন। পরবর্তীতে তার নাম অনুসারে এ স্থানের নামকরণ করা হয়েছে ধাপের হাট। ধাপের হাটে বাস করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের সন্তানদের জ্ঞান বিজ্ঞান বিকাশের জন্য প্রতিষ্ঠিত হয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান।
এখানে রয়েছে একাধিক মাদ্রাসা, মন্দির। এখানকার বাসিন্দারা অত্যন্ত ধর্মভীরু। প্রতিটি মসজিদে শুক্রবার ছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে জামাতের সাথে আদায় করে। ৮০-র দশকে মানুষের যোগাযোগের জন্য প্রতিষ্ঠিত হয় পোস্ট অফিস। তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে রয়েছে প্রেস ক্লাব। এখানকার মানুষের সুস্বাস্থ্যের বিষয়টি চিন্তা করে ধাপেরহাটে প্রতিষ্ঠিত হয় উপস্বাস্থ্য কেন্দ্র। এখানে রয়েছে ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্র। এই ইউনিয়ন রয়েছে একাধিক মাজার ও দর্শনীয় স্থান। এখানকার মানুষদের নিরাপত্তার বিষয়টি চিন্তা করে চারটি ইউনিয়ন নিয়ে স্থাপন করা হয় একটি পুলিশ তদন্ত কেন্দ্র। ইউনিয়ন চারটি হলো ৬ নম্বর ধাপেরহাট ইউনিয়ন, ৭ নম্বর ইদিলপুর ইউনিয়ন, ১১ নম্বর খোদ্দকমরপুর ইউনিয়ন ও ৫ নম্বর ফরিদপুর ইউনিয়ন।
কৃষি অধিষ্ঠিত হওয়ায় এখানে রয়েছে একটি বিশেষায়িত কোল্ড স্টোরেজ। একসময় আখিরা নদী রংপুর, পীরগঞ্জের কাবিলপুর ও রামনাথপুর ইউনিয়নকে বিচ্ছিন্ন করে রেখেছিল। দুটি ইউনিয়নের যোগাযোগের বিষয়টি চিন্তা করে 90 দশকের আখিরা নদীর উপর নির্মিত হয় দুটি সুদৃশ্য ব্রিজ। ব্রিজের অপর প্রান্তে রয়েছে কাবিলপুর ইউনিয়নের কমরেড মণিকৃষ্ণ সেনের বাসভবন। এখানে কমরেড মণিকৃষ্ণ সেন এবং তার স্ত্রীর নামে রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি কল্যাণ ট্রাস্ট। দুটি ইউনিয়ন ধাপেরহাট এবং ইদিলপুর এর ভূমি সমস্যা সমাধানের লক্ষ্যে এখানে প্রতিষ্ঠিত হয়েছে ইউনিয়ন ভূমি অফিস। এখানকার মানুষরা অত্যন্ত আনন্দপ্রিয়, তাই এখানে রয়েছে বাংলাদেশ বেতার সহ বাংলাদেশ টেলিভিশনের একাধিক নিয়মিত যন্ত্রশিল্পী এবং কণ্ঠশিল্পী।